স্বামীর মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে বাড়ি থেকে নিরুদ্দেশ এক গৃহবধূ। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকার সরস্বতী সরকারের মেয়ে প্রিয়া সরকার ওরফে পাইলট গত 5 বছর আগে কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার অভিজিৎ দাসের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল। এরই মধ্যে গত 17ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার গৃহবধূ প্রিয়া সরকার পাণ্ডবপুর স্থিত তার স্বামীর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। সেই দিনই প্রিয়ার স্বামী অভিজিৎ দাস প্রিয়ার বাবার বাড়ির লোকজনদেরকে ঘটনাটি জানায়। সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পরেও গৃহবধূ প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে নিখোঁজ গৃহবধূর স্বামীর বাড়ি এবং বাবার বাড়ির তরফ থেকে পৃথক পৃথকভাবে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করে। পুলিশ তাদেরকে আশ্বস্ত করেছে, তাকে খুঁজে বের করার চেষ্টা করব। আজ 3 দিন হয়ে গেলেও গৃহবধূর প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে গৃহবধূ প্রিয়া সরকারের বাবার বাড়ির লোকজন সোমবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, প্রিয়া সরকারের স্বামী অভিজিৎ দাস বিয়ের পর থেকে প্রায় সময় তার উপর মানসিক নির্যাতন করত। তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য ছিল না স্বামীর কাছে, যার ফলে স্বামীর এই মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে শনিবার তার স্বামীর বাড়ি থেকে আচমকা নিরুদ্দেশ হয়ে যায় সে। তাই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তারা তাদের মেয়েকে অক্ষত অবস্থায় ফিরে পেতে পুলিশ প্রশাসন সহ সকলের কাছে আর্জি।
কি হয়েছিল ঘটনাটা কোনছে?
ঘটনাটা হইছে, আজকে 3 দিন হইছে, আমার বাগনি আজকে নিখোঁজ। বাগনির জামাই আইছে রাত্রে 10টা 9:45টার দিকে আইছে। আইসে প্রথম গেছে আমার বাগনার বাইককে, হেন খোঁজ করে আইছে, কইছে হেন নাই। আমরা বাড়িতে আইছে, আইসে কইতাছে, মামি, মামা কই? আমি কই বাইরে। এরপর কইতাছে, এই ফাইলটা তো পাওয়া যাইতাছে না। প্রিয়া আর কি নাম, এমনি বাইতে আমরা ফাইলটা কি।
আচ্ছা, আচ্ছা।
তো ওখানে কইতাছে, এটা তো পাওয়া যাইতাছে না। তাহলে কি হইছে? পাওয়া যাইতাছে না কি কারণে? কোনো কাজে রাজ্যে হইছে নি বা কি কারণে হ্যাঁ বাড়িত নাই? এরপরে কাজে রাজ্যে কিচ্ছু হইছে না। আমি কই, তাহলে কাজে না হইলে হ্যাঁ বাড়িত নাই কি লেগা? তাহলে বাড়িত কেউ নাই নি বাড়িত? কাল্লা বাড়িতে নিয়ে গেছে। তো আমি বামুটিয়া কাজও গেছি, কাজের থেকে বাড়িতে আইছি, আয়া সেরা তো বাইকে হরন দিতাছি। এরপরে কেউ গেট খুলে না, অন্য দিন খুললে ভাই লোক গেট খুলে, বা আমার বোনও খুলে। এরপরে দিন কেউ খুলে না গেট। এরপরে বোনে অনেকক্ষণ পরে বলে গেছে, সেটা গেট খুলছে। খুলছে পরে তখন ইয়া কইতাছে, কই পায়েল কই? এরপরে কইতাছে, কো বৌদি তো হে ঘরে মনে ঘুমা, কো আমি তো মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছি গা। বোনটা কইতাছে।
কোন জায়গাতে বিয়ে দিছিলেন?
পাণ্ডবপুর।
পাণ্ডবপুর এটা কোন জায়গাতে?
পাণ্ডবপুরে ব্রিজটা যে আছে না, ব্রিজটা নেমে সামনের দিকে যে রাস্তাটা গেছে নিচের দিকে, এটা সোলিংটা।
হ্যাঁ, স্বামীর নাম কি?
স্বামীর নাম অভি দাস। এমনকি অভিজিৎ দেয় না, অভি দেয়, আমার অভিটাকে একেবারে।
আচ্ছা, আচ্ছা।
তো এরকম আর কি। তো এরপরে কইছে পরে, তো আমি এরপরে গেছে, তখন খুঁজেছি আর কি। হ্যাঁ, মা মারা তো চা বানাই দিয়ে গেছে, সন্ধ্যার সময় চা খাইছে, পায়েল চাটা বানাই দিছে।
বিয়ে দিছিলেন যে কয় বছর হইব?
বিয়ে দিছে যে মানে এটা তো মনে হয় 4-5 বছর হয়ে যাবো গা।
আচ্ছা, আচ্ছা।
প্রথম লকডাউন যখন আসলো তখন বিয়ে হইছে।
আচ্ছা, আচ্ছা। আপনার এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
লক্ষ্মীছড়া।
আচ্ছা, মানে কি কারণে নিখোঁজ হইতে পারে বা কি মনে হয় আপনার?
আমরা মনে হয় যে কোনো একটা আঘাত না পাইলে তো হ্যাঁ বাড়ি ছেড়ে যাইতে পারে না। আর অশান্তি অনেকদিন ধরে এরকম চলতেছে, কিন্তু কেউ প্রকাশ করে না আর কি।
আচ্ছা, হেরা কি
আমরার লোকে অনেকদিন কইছে হ্যাঁ মামি এমন এমন করে, খুব কষ্ট হয়, মানে সব কষ্ট দেয়, কষ্ট দেয় বলতে কিচ্ছু মানে হ্যাঁ কইতে পারে না।
আচ্ছা আচ্ছা।
যেমন মনে করেন যেমন একটা কাজের লোক যেরকম বাড়ির ভিতরে থাকে সে এরকম করে বলে থাকে, মানে মানে
আচ্ছা আচ্ছা।
স্বামী স্ত্রীর কোনো
স্বামী স্ত্রীর যেরকম একটা মিল আছে না, এরকম ইয়ে না।
এইটা নাই,
হ্যাঁ বলে এক ঘরে থাকে,
তো আপনারা কি মনে হয় এই অশান্তির কারণে কি
তাই এক ঘরে থাকে,
হ্যাঁ অশান্তির কারণে হ্যাঁ বাড়িতে গেছে।
মানে বাড়ি?
আনলে অশান্তি না পেলে কেউ একটা মানুষের সুখে থাকলে কেউ বাড়ি ছেড়ে এরকম যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা। এই থানাতে জানাইছেন নি বিষয়টা আপনারা?
ছয় সন্তানও নাই। জানাইছি, কালকা জানাইছি
থানাতে আমরা এখানে জানানোর আগে ওই জামাই আগে থানাতে জানাইছে, থানাতে গিয়ে জানাইছে।
আচ্ছা, আপনারাও জানাইছেন?
হ্যাঁ আমরাও জানাইছি
আচ্ছা, কোন থানাতে জানাইছেন এটা?
আমতলি থানা।
আমতলি থানাত।
আচ্ছা, এখন কি চান আপনারা বিষয়টা?
আমরা
এখন আমরা বিষয়টা চাই আমরা মায়া যাতে আমরা সুস্থভাবে ফেরত চাই, ফেরত চাই।
আচ্ছা আচ্ছা। মানে যে নিখোঁজ হ্যার মা বাবা আসেনি?
না, বাবা আছে,
হের মা বাবা আছে, বাবা থাকা সত্ত্বেও মানে আগে অত আগে এরকম খোঁজ খবর এরকম করছে না, ওখানে আচ্ছা এই হয়েছে বলছে মা বাবা আছে সৎ মা
সৎ মা
আচ্ছা আচ্ছা।
ওখানে
হ্যাঁ, নিজের মা নাই।
না, আমরা মামার বাড়িতে বড় হয়েছি, একা পালছি
নিজের মা মারা গেছে আর কি। বড় হয়েছে হ্যাঁ ইহান হয় ছোটবেলা থেকে ইহান লই আইছে, কিন্তু এ মা ও মানে ইয়ে করে।
ভাই বোন।